ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে শনাক্ত হলেও ফয়সাল করিমের অবস্থান এখনও চিহ্নিত করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। তবে তাকে গ্রেপ্তারের সব বাহিনী আপ্রাণ চেষ্টা করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দাবি করেন মামলায় অগ্রগতিরও। এ সময় এই ইস্যুতে নিজের পদত্যাগের গুজবও উড়িয়ে দেন উপদেষ্টা। অন্যদিকে আইন উপদেষ্টা তার ফেসবুক পেজে হাদি হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন।
ওসমান হাদি শায়িত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে। তবে এখনও গ্রেফতার হয়নি হাদি হত্যায় জড়িত মূল হোতা ফয়সাল। জড়িতদের গ্রেফতারের দাবিতে মাঠে ইনকিলাব মঞ্চ। এ অবস্থায় সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে হাদি হত্যাকাণ্ড সহ সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা হাদি হত্যার ঘটনায় যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে এর বিস্তারিত তুলে ধরেন। জানান, বাবা মা, স্ত্রী, শ্যালক, মোটরসাইকেল চালক সহ সীমান্তে সহায়তাকারীদের গ্রেফতার করা হয়েছে।
ফয়সালের।
তবে মূল হোতা ফয়সাল দেশে নাকি ভারতে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছেন উপদেষ্টা।
কোথায় আছে হইলে তো তারা ধরেই ফেলতাম, যদি আমাদের কাছে যদি ওইরকম নিউজটা থাকতো তাহলে তো ধরে ফেলতাম। এখন কোথায় আছে এই জন্য দেশেও থাকতে পারে, বাইরেও থাকতে পারে, বাট আমরা একজাক্ট লোকেশন যদি জানতে পারতাম তো তো এখন হলো উনি বৈধ পথে যায় নাই, এখন অবৈধ পথে গেছে কিনা এটা তো আমি বলতে পারবো না। এই বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে এবং তাকে মূল হোতাকে খুঁজে বের করতে আইন শৃঙ্খলা বাহিনী প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে।
হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর শুরু হওয়া ডেভিল হান্ট ফেজ টু অভিযানে এখন পর্যন্ত সাত হাজারের মতো গ্রেফতার হয়েছে। নির্দেশনা দেয়া হয়েছে আরও আসামি গ্রেফতারের। তবে এর মাঝেই গুলিবিদ্ধ হলেন এনসিপির শ্রমিক সংগঠনের খুলনা বিভাগীয় প্রধান মোতালেব শিকদার। এ নিয়েও কথা বলেন উপদেষ্টা।
এটা হলো খুলনা, হ্যাঁ খুলনাও একটা ঘটনা ঘটছে, ওটাও মানে কিছুক্ষণ আগেই ঘটছে, মানে দশটা সাড়ে দশটার দিকে এগারোটার দিকে ঘটছে। আমরা এই অলরেডি আমি কেএমপি কমিশনারের সাথে কথা বলছি, উনি পুরো ঘটনাটা বিস্তারিত জেনে আমাদের জানাবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা এ সময় তার পদত্যাগের গুজব উড়িয়ে দেন।
গুঞ্জন শুনছেন তো, গুঞ্জনটা কি? ও আচ্ছা, পদত্যাগ করলে তার এখানে বসতাম না।
এদিকে আইন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, হাদি হত্যাকাণ্ডের বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। দুই হাজার দুইয়ের দশের ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট আসার পর সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন করা হবে। Alamgir Swapan, Jamuna news, Dhaka.
From Nestle.